আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো পঁচাশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি দ্বিতীয় পরিচ্ছেদ গল্পের ছয় দশমিক দুই দশমিক আট গল্প লিখেও যাচাই করি আমাদের আজকের আলোচনার বিষয়। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট দেওয়া আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। ছয় দশমিক দুই দশমিক আট গল্প লিখিও যাচাই করি। গল্প পড়ি অংশে তিনটি গল্প পড়েছ। এগুলো পড়ার পরে গল্পের বিষয় ও কাঠামো সম্পর্কে তোমার ধারণার কিছু পরিবর্তন হয়েছে। এই ধারণার উপর ভিত্তি করে ছয় দশমিক দুই দশমিক এক পরিচ্ছেদে লেখা গল্পটি নতুন করে লেখো। তোমাদের সবার লেখা গল্পগুলো একত্রে বাধাই করে বইয়ের মতো বানাও, বানানো বইয়ের শিরোনাম দাও এবং তা তোমাদের স্কুলের পাঠাগারে রাখো। প্রতিজ্ঞা, এটা হচ্ছে গল্পটার নাম ছিল, তো গল্পটা এখন সাজিয়ে নতুন করে লেখা হয়েছে। হেনরি ও থ্যালিস দুই ভাই, ভাই হলো তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক ছিল বন্ধুর মতো। তারা সবসময় একসাথে ঘুরে বেড়াতো, স্কুলে যেত, নদীতে মাছ ধরতো। তবে তারা একটু দুষ্ট প্রকৃতির ছিল। বাবা রেকিন ও মা লেমিয়ার সঙ্গে তারা আফ্রিকার এক বনের পাশে বসবাস করত। বনের পাশ দিয়ে একটি নদীর অবস্থান ছিল। তাদের পরিবারটা তেমন সচ্ছল ছিল না। তাদের বাবা রেকিন বনের গাছ কেটে সেগুলো বাজারে বিক্রি করে তাদের লেখাপড়ার খরচ এবং পরিবারের ভরণ পোষণ চালাতেন। আর মা ছিলেন গৃহিণী, তিনি বাড়িতে হাঁস মুরগি, ছাগল, ভেড়া লালন পালন করতেন। এভাবে বাবা ও মায়ের অক্লান্ত পরিশ্রমে তাদের জীবন ভালোভাবেই কাটতে লাগলো। গ্রামের একটি বিদ্যালয়ে তারা লেখাপড়া করত। হেনরি ও থ্যালিসের শখ ছিল বড়শি দিয়ে নদীতে মাছ ধরা, তাই স্কুল থেকে ফিরেই তারা নদীতে মাছ ধরতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ত। কিন্তু তাদের বাবা মা এটি পছন্দ করতেন না, কেননা নদীর পাশে বসে অনেক হিংস্র জন্তু মাঝে মাঝে আক্রমণ করত। কিন্তু বাবা মায়ের কথা তারা কখনোই শুনত না, বরং চুপি চুপি তারা বড়শি নিয়ে বের হয়ে যেত। তেমনই একদিন বিকালে রেকিন বনে গাছ কাটতে চলে গেল। অন্যদিকে লেমিয়া হাঁস মুরগি, ছাগল, ভেড়া নিয়ে ব্যস্ত থাকায় হেনরি ও থ্যালিস চুপি চুপি বড়শি নিয়ে বের হয়ে গেল। হেনরি বলল, মাছ ধরার এই তো সুযোগ। থ্যালিস বলল, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আজকে বড় মাছ ধরে বাবা মাকে চমকিয়ে দেব। নদীতে পৌঁছে তারা বড়শি ফেলে মাছের জন্য অপেক্ষা করতে লাগলো। অনেকক্ষণ চেষ্টা করার পরও তারা কোনো মাছ পেল না। তখন হেনরি বলল, আজ তো কোনো মাছই পাচ্ছি না, অযথা বসে থেকে লাভ কি, চল বাসায় চলে যাই। তখন থ্যালিস তাকে থামিয়ে বলল, আরে এত অস্থির হলে কি হয়, আইটু দেখি, হয়তো বড় কোনো মাছ আমরা পেয়ে যাব। এভাবে আরও কিছুক্ষণ অপেক্ষা করেও কোনো মাছ না পেয়ে তারা হতাশ হয়ে বাড়ির দিকে রওনা দিল।
রওনা দিল। কিন্তু পথে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। হঠাৎ তারা বনের মাঝে কিছুটা দূরে একটি হিংস্র বাঘ গর্জন করতে দেখল। ভয়ে তারা দুজনেই অস্থির হয়ে দৌড়াতে লাগলো। বাঘটিও তাদের দেখে পিছু পিছু দৌড়াতে লাগলো। হঠাৎ তারা একটি বন্দুকের গুলির আওয়াজ শুনল। পেছনে ফিরে দেখলো একজন শিকারী বাঘটিকে নিশানা করে গুলি ছুড়ছে। তখন বাঘটি পালিয়ে যায় আর শিকারীও এর পেছনে দৌড়াতে থাকে। এভাবে হেনরি ও থ্যালিস মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। তারা দুজনে সিদ্ধান্ত নেয় এই ঘটনার কথা বাবা মাকে বলা যাবে না, তারা যদি এটি জানে তাহলে আমাদের কঠিন শাস্তি নিশ্চিত। তাই তারা দুজনে প্রতিজ্ঞা করলো আর কখনো মা বাবা মায়ের কথা তারা অমান্য করবে না। তো এই ছিল আজকে আলোচনায়। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় পরিচ্ছেদে চলে যাব, যার নাম হচ্ছে প্রবন্ধ, এবং ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি এই টপিকটা নিয়ে আলোচনা করব। এখানে মোট পাঁচটা প্রবন্ধের বিষয় আছে: বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সুন্দরবনের জীববৈচিত্র্য, যোগাযোগ ব্যবস্থায় নদী, বাংলাদেশের গ্রাম এবং ইন্টারনেট ব্যবহারে ভালো মন্দ দিক। তো এগুলো নিয়ে আমরা পরে ক্লাস আলোচনা করব এবং প্রবন্ধ থেকে কিছু বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখব যে বৈশিষ্ট্যগুলো আমার প্রবন্ধে আছে কিনা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো পঁচাশি পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।